15 মিনিট আলো বন্ধ করে ওয়াকফ ইস্যুতে নীরব প্রতিবাদ কর্মসূচি পালন করা হলো ধূপগুড়িতে। All India Muslim Personal Law বোর্ডের নির্দেশে ভারতের বিভিন্ন স্থানের পাশাপাশি ধূপগুড়ির জামে মসজিদে ওয়াকফ ইস্যুতে কেন্দ্রীয় সরকারের কালা আইন লাগু করার প্রতিবাদে রাত 9টা থেকে 15 মিনিট পর্যন্ত আলো বন্ধ করে কালা আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয়, যার নাম দেওয়া হয়েছে বাত্তিকুল। এদিন শান্তিপূর্ণভাবে ধূপগুড়ির বিভিন্ন স্থানে বাত্তিকুলের মাধ্যমে প্রতিবাদ আন্দোলন করা হয়। এদিনের আন্দোলনে উপস্থিত মৌলানা মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, আমরা কেন্দ্রীয় সরকারকে জানান দিতে চাই যে ওয়াকফ ইস্যুতে আমাদের আন্দোলন থেমে নেই, ভবিষ্যতে আরও বড় আন্দোলনে আমরা সামিল হব। এদিনের নীরব প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন হাজি নাসিম সাহেব, আমজাদ খান, মৌলানা আমিনুল ইসলাম এবং অন্যান্য নেতৃত্বরা।
আমাদের ভারতবর্ষে ওয়াকফ, এই মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশ, ওনারা একটা প্রতিবাদ স্বরূপ যে একটা আন্দোলন শুরু করেছে যে সারা ভারতবর্ষের দেশের মধ্যে 30শে এপ্রিল রাত 9টা বেজে, 9টা থেকে লাইট বন্ধ। এটার নাম হচ্ছে বাত্তিগুল।
আচ্ছা, বাত্তিগুল।
বাত্তিগুল নামকরণ করে এই আন্দোলনে আমরা সামিল হয়ে, আমরা ধূপগুড়িবাসী একত্রিত হয়ে এই আন্দোলনকে সাপোর্ট করেছি, যাতে ভারতবর্ষ সরকার বুঝতে পারে আমরা আন্দোলনে থেমে নাই। আমরা আগামী দিনে আরও বৃহৎ থেকে বৃহৎ আন্দোলনে এগিয়ে যাব। আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ড এবং জমিয়ত ওলামা হিন্দ যে সমস্ত নির্দেশগুলো আমাদের দিবে, সেগুলো পরিপূর্ণ আমরা ফলো করব।
মূলত কি কারণ?
এর কারণ হচ্ছে আমাদের যে কালা কানুন, একটা ওয়াকফ আইন লাগু হয়েছে কেন্দ্রীয় সরকারের থেকে, সেই আইনের বিরোধিতা করার জন্য।
কোথায় হচ্ছে আজকে?
আজকে এটা ধূপগুড়ি জামা মসজিদে এখানে হচ্ছে। আর আশেপাশে আমাদের যত মুসলিম মসজিদ, মাদ্রাসা যেখানেই আছে বা বাড়ি আছে, সবার বাড়িতেই আজকে এই জিনিসটা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম আমজাদ খান।
Bureau report, PB News.
সান হসপিটাল, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।